যদিন আয়া সে গভীর রথে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে রুম যদি নয়া সে গভীর রথে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিথালি পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিথালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গবীর ঘুমে আছো মেথে ঘুম যদি নয় সে রাতে ভুদের জাগত শ্রী হাতে